বিশ্ববিদ্যালয়গুলোতে নানাভাবে চলছে ইয়াবার কারবার। দীর্ঘদিন ধরে এ কারবার চলছে এমন তালিকায় নাম এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম। ইয়াবার এই কারবারের সঙ্গে জড়িত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে উঠে এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক 6 জন, কর্মকর্তা কর্মচারী 8 জন, ছাত্রলীগ নেতা 12 জন, ছাত্রদল নেতা 3 জন, শিক্ষার্থী 8 জন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক 1 জন, কর্মকর্তা কর্মচারী 7 জন, বহিরাগত 2 জন ও পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী 4 জন ইয়াবা সিন্ডিকেটে জড়িত। তবে পুলিশের আইজি বলছেন, মাদক সিন্ডিকেট যত শক্তিশালী হোক ছাড় দেওয়া হবে।
যেই দলেরই হোক, যত প্রভাবশালী হোক, যদি তার প্রতি এভিডেন্স থাকে যে সে মাদক ব্যবসার সাথে জড়িত, তাহলে এমনকি তার বাড়ি সম্পদ বাজেয়াপ্ত করার বিধান আইনে আছে, সে পর্যন্ত আমরা যাব। কাজে এই ব্যাপারে কোনো রকম অনুকম্পা দেখানো, কোনো রকম তার প্রতি নমনীয়তা দেখানো কোনো রকম সুযোগ নেই।
বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষকরা বলছেন বিষয়টি উদ্বেগের।